অবশেষে ঘোষণা করা হয়েছে Icc Champions Trophy 2025-এর জন্য বাংলাদেশ দলের 15 সদস্যের স্কোয়াড। বাদ পড়েছেন allrounder Shakib Al Hasan. Bowling action ত্রুটির কারণে রাখা হয়নি এই অলরাউন্ডারকে। এছাড়াও বাজে ফর্মের কারণে স্কোয়াডে জায়গা হয়নি ব্যাটার লিটন কুমার দাসের, বাঁহাতি পেসার শরীফুল ইসলামের এবং ডানহাতি পেসার হাসান মাহমুদের। এক নজরে দেখে নেওয়া যাক কারা থাকছেন 15 সদস্যের এই স্কোয়াডে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে এই স্কোয়াডে আছেন সৌম্য সরকার। আপনারা অনেকেই জানেন যে সৌম্য সরকার কিন্তু দীর্ঘদিন ধরে ইনজুরিতে আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত তার হাতের সেলাই খুলে ফেলা হয়েছে। তিনি এখন কমফোর্টেবল ফিল করছেন এবং খুব শীঘ্রই তিনি প্র্যাকটিসে নামবেন, মাঠে নামবেন, তার যেই পুনর্বাসন আছে সেটা তিনি শুরু করবেন। সেই দিক থেকে বিবেচনায় সৌম্য সরকারকে স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে। তিনি খেলার জন্য পুরোপুরি পারফেক্ট কিনা সেটা কিছুদিনের মধ্যেই জানা যাবে। এরপরে আছেন তানজিদ হাসান তামিম। অনেকেই জানেন যে তামিম ইকবাল খান তিনি কিন্তু সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা দিয়ে দিয়েছেন অলরেডি, তিনি আর ফিরছেন না। সুতরাং সেই জায়গায় তানজিদ হাসান তামিমের একটা বড় দায়িত্ব, বিশেষ করে ওপেনিংয়ে। বাংলাদেশ কিন্তু গত 2 বছরে ওপেনিংয়ে খুব সমস্যায় ভুগছে, সেখানে তানজিদ হাসান তামিমের কাঁধেই আসলে দায়িত্বটা যাচ্ছে। এরপরে রয়েছেন তাওহিদ হৃদয়, তারও একই কথা, তিনি আন্তর্জাতিক ক্যারিয়ারটা যেভাবে শুরু করেছিলেন তার ফর্ম কিন্তু অফ অনের মধ্যে রয়েছে। এরপর রয়েছেন এক্সপিরিয়েন্স দুই ক্যাম্পেইনার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের জন্য এই দুই ক্রিকেটারের পারফরমেন্স যে কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে সবাই জানে। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে এই দুইজন কিন্তু খুবই এক্সপিরিয়েন্স ক্রিকেটার এবং তাদের পারফরমেন্স বাংলাদেশ দলের জন্য খুবই ইম্প্যাক্টফুল। এরপর রয়েছেন জাকের আলী অনিক, তাকে ফিনিশারের ভূমিকা পালন করার জন্য নেওয়া হয়েছে দলে। সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজ সিরিজের টেস্ট এবং ওয়ানডেতে আমরা কিন্তু দেখেছি জাকের আলী অনিকের পারফরমেন্স। এরপর রয়েছেন মেহেদী হাসান মিরাজ। সাম্প্রতিক সময় ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজের পারফরমেন্সও কিন্তু বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু একজন পারফেক্ট অলরাউন্ডার এবং খুব ভালো একজন ক্রিকেটার। এরপর রয়েছেন Rishad Hossain, leg spinner Rishad Hossain. One day ক্রিকেটে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু এই লেগির টিকিট হয়ে গেছে। তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বড় একটা আসরে, এটা তার জন্য খুবই গৌরবের। এর আগে টি-20 বিশ্বকাপে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে এসেছেন। এরপর রয়েছেন পারভেজ হোসেন ইমন, বাহাতি ব্যাটার। যেহেতু লিটন কুমার দাস অফ ফর্মের কারণে দলে নেই, সেহেতু পারভেজ হোসেন ইমনের জন্য দরজাটা খুলে গেছে। এটা তার জন্য একটা বড় সুযোগ চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসরে নিজের পারফরমেন্স এবং নিজেকে মেলে ধরার। এরপর রয়েছেন স্পিনার নাসুম আহমেদ। যেহেতু সাকিব আল হাসান নেই, বাহাতি স্পিনার একটা ঘাটতি রয়ে যাচ্ছে দলে, সেই বাহাতি স্পিনার ঘাটতিটা পূরণ করার জন্যই নাসুম আহমেদকে নেওয়া হয়েছে। অনেকে তাইজুল ইসলামের কথাও ভাবতে পারেন, কিন্তু তাইজুল ইসলামকে আপাতত টেস্ট ক্রিকেটের জন্যই বিবেচনা করা হচ্ছে, নির্বাচকরা এমনটাই জানিয়েছেন। নাসুম আহমেদ সেই জায়গায় বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিনিধিত্ব করতে যাবেন। এবার যদি পেস বোলারদের কথা চলে আসে, সেখানে চারজন পেসার নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে বাংলাদেশ। তাসকিন আহমেদ লিড দিচ্ছেন, এরপর রয়েছেন মুস্তাফিজুর রহমান এবং সেই সাথে রয়েছেন তানজিম হাসান সাকিব এবং সবশেষে তরুণ নাহিদ রানা। এই চারজন পেসার বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। নাহিদ রানা কিন্তু ইতোমধ্যেই ইমপ্রেস করেছে পুরো ক্রিকেট বিশ্বকে তার গতি দিয়ে। তার যেই গতি, সেই গতি কিন্তু আসলেই আনপ্লেয়েবল। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু খুব বড় একটা আকর্ষণ হতে যাচ্ছে নাহিদ রানা প্রতিপক্ষের জন্য। বাংলাদেশের হয়ে তার পারফরমেন্স দেখার জন্য দর্শক, ভক্ত, নির্বাচকরা সবাই মুখিয়ে আছেন। হাসান মাহমুদ এই জায়গায় হতে পারতেন, কিন্তু হাসান মাহমুদের সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে সেক্ষেত্রে নাহিদ রানাই ডিজার্ভ করে জায়গাটা, সেক্ষেত্রে নাহিদ রানাই এখানে সুযোগ পেয়েছেন। আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড পরিবর্তনের একটা সুযোগ থাকছে সবগুলো দলের জন্য। আশা করি বাংলাদেশ দলের পরিবর্তনের কোনো প্রয়োজন পড়বে না। তারপরেও যদি এই 15 সদস্যের স্কোয়াডের কোনো সদস্য যদি ইনজুরিতে পড়েন বা নির্বাচকরা যদি মনে করেন যে কারো রিপ্লেসমেন্ট আনা প্রয়োজন, সেক্ষেত্রে তারা 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই স্কোয়াডটা পরিবর্তনের সুযোগ পাবেন। তো কমেন্ট করে জানান কেমন লেগেছে আপনাদের কাছে এই 15 সদস্যের স্কোয়াড চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই চ্যানেলে ক্রিকেটের সকল আপডেট দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।